আপনারা কি জানেন, আপনারা কি জানেন আজকে ইন্ডিয়ার খবর, বাংলাদেশের হাই কমিশনের যে অফিসগুলো আছে, বাংলাদেশের অফিস, সে অফিসগুলোতে ইন্ডিয়ান গেরুয়া সন্ত্রাস, হিন্দু ইসকনের সন্ত্রাসীরা তারা হামলা করেছে, ইন্ডিয়ান বাংলাদেশের হাই কমিশনের অফিস ভেঙে দিয়েছে। কেন? তারা বাংলাদেশে ঢোকার জন্য পাগল হয়ে গেছে। কাঁটাতারের বেড়া আপনারা দেখেননি? ইন্ডিয়ান পুলিশ তাদেরকে সরায় দিচ্ছে, যাও যাও। আমরা বলতে চাই, ভারত তোমরা দরজা খুলে দাও, তোমরা ওই দিক থেকে আসো আর আমরা শেরপুর থেকে বর্ডারের দিকে আগাই। ঘোষণা দেওয়া হোক, সিদ্ধান্ত নেওয়া হোক, যেই খেলা বাংলাদেশের সোনার সন্তানেরা মীর মুগ্ধরা দেখিয়েছে, আবু সাইদ দেখিয়েছে, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি, আমরা এখানে বহুজন আছি, আপনারাই আছেন যারা শেরপুরের মাটি দখল করে আছিলেন, অন্য আলেমদের সাথে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আমরাও আলেম ওলামা বগুড়ার রাজপথে ছিলাম। এদেশের আপামর জনতা আর একটা পাঁচই আগস্ট সীমান্তে করবে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, করে বলেন কথা ঠিক না ঠিক? প্রিয় ভাইরা, রেডি হন। আপনাদেরকে একটা হাদিস বলে আমি ওয়াজ করার দরকারই নাই। আল্লাহ নবী বলেছেন শেষ জামানায় একটা যুদ্ধ হবে, নাম হলো গজওয়াতুল হিন্দ। আলেম ওলামা জানেন, বলেনি? নবী বলেছেন এই যুদ্ধ হবে শেষ জামানায়, ওই যুদ্ধে হবে একদিকে কাফের, একদিকে মুসলমানেরা। ওই যুদ্ধ শুরু হবে হিন্দুস্থান থেকে। হিন্দুস্থান মানে ভারতকে বোঝায়। তার মানে আল্লাহ নবী বলেছে ভারতের সাথে একটা যুদ্ধ হবে শেষ জামানায়, ওই যুদ্ধে যারা শাহাদত বরণ করবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। বলেন আল্লাহু আকবার। আমার মনে হয় নবীর ঘোষণা অনুযায়ী শেষ জামানার প্রত্যেকটা আলামত প্রকাশ পেয়েছে। ভারতের সাথে আমাদের যুদ্ধ নবীর ঘোষণা অনুযায়ী হতে যাচ্ছে, হতেই পারে, দুই এক মাসের ভিতরেও হতে পারে, যেটা নবী দেড় হাজার বছর আগে বলে গিয়েছিলেন। আমি শুধু জানতে চাই, ওই যুদ্ধ যদি বেঁধে যায় তার প্রস্তুতি কি আপনাদের আছে? আছে? আছে। বাংলাদেশে এতদিন বলেছে আমরা মদিনা সনদ দিয়ে রাষ্ট্র চালাবো, কিন্তু এখন আমরা দেখতেছি মদিনা সনদ নয়, বরং মোদির সনদ দিয়ে রাষ্ট্র চলেছে। সামনে চলবে মদিনার সনদ। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আমার সব মিডিয়ার কলিজার টুকরারা, বগুড়ার রত্ন যারা, উত্তরবঙ্গের রত্ন, এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ লাইভ দেখতেছে। দুই একবার পড়াতে গিয়ে দেখেছি মানুষ বানরের তৈরি, বিজ্ঞান বলেছে। এই প্রবর্তন করেছে ডারউইনের মতবাদ হলো ডারউইন, ডারউইন বানরের বাচ্চা, এটা আমরা জানি, খ্রিস্টানদের আবার পরিচয় কি? কিন্তু বাংলাদেশে যারা ডারউইনের মতবাদকে প্রতিষ্ঠিত করতে চায়, আমার কোমলমতি শিক্ষার্থীকে যারা বানর বানাতে চায়, আমার বাচ্চাদেরকে যারা হাট্টিমাটিম টিম শেখাতে চায়, আমার বাচ্চাদেরকে যারা শেক্সপিয়ারের সবক দিতে চায়, আমাদের বাচ্চাদেরকে যারা সমকামিতা নারী নারী পুরুষ পুরুষ বিয়ে শেখাতে চায়, এই রাজত্ব প্রবক্তা ছিল বাংলাদেশের ডক্টর জাফর ইকবাল সার।
এই ধরনের কিছু বুদ্ধিজীবীরা ছিল। এই বইগুলো বাংলাদেশে ছাপানো হয়নি। পাঁচই আগস্টের পরে আজকে গোপন রহস্য ফাঁস হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা বিদ্যালয়ের বই ছাপানো হতো দিল্লি এবং কলকাতাতে। কেন বাংলাদেশে প্রেস নাই? কারণ বাংলাদেশের ছাপাখানায় ছাপালে পালে এই কথাগুলো তারা ছাপতো না, এজন্য ইন্ডিয়া থেকে এনেছে, সব কথা ইসলাম বিরোধী দিয়েছে। আল্লাহ আজকে সুযোগ দিয়েছে, এবারে বাচ্চাদের বই হাতে তুলে দিব, সেগুলো বই সব বাংলাদেশ থেকে ছাপানো হচ্ছে, মুসলমানদের তৈরি। এটা আমাদের সার্থকতা। বাংলাদেশে প্রেসওয়ালা বসে থাকে, ইন্ডিয়ার প্রেস বই ছাপায়। বাংলাদেশের যুবকদের চাকরি নাই, ইন্ডিয়ার পুলিশ বাংলাদেশে চাকরি করে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? এতদিন পর্যন্ত বাংলাদেশ কথা বলেছে নরেন্দ্র মোদীর পায়ের দিকে তাকিয়ে, যেভাবে মুরিদ কথা বলে পীরের সামনে বসে। এতদিন পর্যন্ত বাংলাদেশ কথা বলেছে নরেন্দ্র মোদীর পায়ের দিকে তাকিয়ে, ভারতের পায়ের দিকে তাকিয়ে। আর এখন সময় এসেছে ভারতের পায়ের দিকে নয়, চোখের দিকে চোখ রেখে হিসাব বুঝিয়ে নেওয়ার টাইম। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? নবী আল্লাহ পাকের অথেন্টিক স্পেশাল একটি অনুপম মুজিজা নবীকে আল্লাহ স্পেশালিটি দিয়ে তৈরি করেছে, যা পৃথিবীর কারোর সাথে তুলনাই হবে না। As a father, as a teacher, as a lawyer, as a reformer of society, our prophet Muhammad মানে সুপারম্যান অফ the world. জোরে বলেন সুবহানাল্লাহ। নবী নিয়ে আমাদের বগুড়াতে মারামারি হয়, একদল নবীকে ভালোবেসে মিলাদ বসে পড়ে, কেউ দাঁড়ায় পড়ে, কেউ বলে নূরের তৈরি, কেউ বলে মাটির তৈরি। আপনাদের শেরপুরে আছে নাকি? আচ্ছা ভাই বলেন তো, দুই ফকির একবার সিদ্ধান্ত নিছে ভিক্ষা করব, এবার রমজানের ঈদে ভিক্ষা করব ঢাকায়। শেরপুর ভিক্ষা করলে পারে সর্বোচ্চ একশো টাকা দেয় দবির হাজি সাহেব, একশোর বেশি শেরপুর কোন লোক ভিক্ষা দেয় না, এরা জানে। এবার সিদ্ধান্ত নিয়েছে ঢাকা ভিক্ষা করব, ঢাকার ধনী নাকি এক হাজার টাকা ঈদের ভিতরে দেয়। দুই বন্ধু তখন কেবল যমুনা সেতু উদ্বোধন হয়েছে, দুই বন্ধু শেরপুর থেকে সাউদিয়ার সামনে থেকে হানিফ গাড়িতে চড়ে ঢাকায় গেছে। কিছু দূর যেতে রোডের কাছে গিয়ে দুইজনে ঘুম এসে গেছে। হঠাৎ করে গাড়ি ব্রেক করলো, যমুনা সেতুর কাছে গিয়ে দেখে একজন চেতন পেয়ে দেখে বিশাল সুন্দর একটা সেতু। আরেক ফকিরকে ডাক, তাড়াতাড়ি করে উঠে দেখো কি সেতু। দুই ফকির মিলে দেখে বিরাট বিরাট লাইট, কি সুন্দর সেতু, বিশাল বেশ মোটা এক একটা পিলার, পানি চকচক করতেছে। দুইজন পার হয়ে যাওয়ার পরে ভুয়াপুরের ভিতরে গিয়ে দুই ফকির গল্প করতেছে। আচ্ছা ফকির ভাই, এই যে সেতুটা যে সরকার বানাইলো মেলা দিন থেকে, এত সুন্দর। কয় তাই তো রে। দুইজন তখন বলতেছে আমাকে খুব ভালো লাগছে তাই না ভাই? কয় হ্যাঁ। দুইজন তখন সেতুর প্রশংসা করতে গিয়ে বলতেছে আচ্ছা ভাই, এই সেতু তৈরি করতে কত টাকা খরচ হওয়ার পারে? তখন বলতেছে তারা আমি একটু হিসাব করে নেই। এরম কুতিচ্ছে, মানে হিসাব করতেছে।
এলেঙ্গাতে গিয়ে বলতেছে, আমি হিসাব করে দেখলাম প্রায় লাখ পাঁচেক টাকা খরচ হতে পারে। ওর ধারণা সেতু করতে বলে পাঁচ লাখ টাকা খরচ হচ্ছে। আরেকজন বলতে শেষ এত কম টাকা, আচ্ছা ঠিক আছে আরো তিন লাখ আমি ধরে আট লাখের বেশি লাগবে না, কিছু টাকা বাঁচার কথা। ওরা কিন্তু যমুনা সেতুকে ভালোবাসে, কিন্তু যে প্রশংসা করছে তাতে যমুনা সেতুর যদি জবান থাকতো ওদেরকে গালাগালি করতো না, আর হাত থাকলে কিন্তু ঝাঁটা পেটা করতো, শালা পাগলা আমাকে আট লাখ টাকা দিয়ে পাবি। যারা বলতেছে নবী নূরের তৈরি মিথ্যা, মাটির তৈরি তাও নয়, নবী কিসের তৈরি তা বলার দরকার নাই। তুমি নবীর কত আশেক, নবীর আদর্শ বাস্তবায়নে তুমি পীরের ভূমিকা কি বাংলাদেশে, সেই খবর আর খতিয়ানটা বের করে দেখাও। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই আন্দোলনে বাংলাদেশের জালেমের বিরুদ্ধে অংশগ্রহণ করেনি এমন কোন দল নাই, প্রত্যেকটি দল বের হয়েছে, কিন্তু ওই সকল দরবারের পীরেরা বের হয়নি। এরা বের হয় বছরে দুই দিন, এরা বের হবে মহরমের দশ তারিখে, হাই হোসেন হাই হোসেন করে গর্তে ঢুকবে, আর একবার বের হবে রবিউল আউয়াল মাসে ইয়া নবী সালাম আলাইকা, এরপর আর বছর এরা বের হবে না। বের হয়েছে তারা নবীর আশিক, তারা যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য হাসি মুখে ফাঁসির মঞ্চে গিয়েছে। মিটার দিয়ে মাপলে তুমি মিয়া, এরাই ইসলামের জন্য নিবেদিত প্রাণ। যেন বলেন কথা ঠিক না? সত্যি কিন্তু বলতেছে মানুষ মাটির তৈরি। তাফসীর ইবনে কাসির বলতেছে প্রথম নম্বর জবাব হলো আমার বাপও মাটি আমিও মাটি, কথা কিন্তু ভেজাল নেই, ক্লিয়ার হয়ে গেল। দ্বিতীয় নম্বর জবাব, আমার চোখের দিকে কিন্তু তাকাবেন তাহলে বুঝবেন, আমি আব্দুল বারী রশিদের যখন জন্ম হয়েছে তখন কিন্তু বৃষ্টির পানির ফোঁটার সাথে কিন্তু পড়ি নাই, অথবা বন্যার পানির ভিতর থেকে যমুনা দিয়ে আমরা ঢুকি নাই, আমরা এসেছি কিন্তু মা বাবার মিলনের মাধ্যমে, ঠিক না ভাইজান? মা বাবার বৈধ মিলন যখন হয়েছিল, তাই তো একটা গান কি সুন্দর আমরা শুনি, বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসায়া সেই যে চলে যায় খবর লয় না, মাজন ধরিয়ে উদরে কত কষ্ট করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। মা মা বাবা রাতের বেলায় দুবলাগাড়ী ঘরের ভিতরে বৈধভাবে স্বামী স্ত্রীর আনন্দের মিলন যখন হয়েছিল, কোন একদিন হঠাৎ করে বাবার শরীরের ভিতর থেকে রগের ভিতর থেকে বের হই আমি বাবার পুরুষাঙ্গ দিয়ে বাবার শুক্রাণু ঢুকে গিয়েছিলাম মায়ের ডিম্বাণুর ভিতরে, সরাসরি একটা প্যাকেটের ভিতর গিয়েছিলাম। কোরআন বলতেছে এই প্যাকেটের নাম হলো করার মাকিন, সুরক্ষিত প্যাকেট। ওই প্যাকেটের ভিতরে বাচ্চা কোনোদিন অসুস্থ হয় না। ওই যে মায়ের পেটের ভিতরে আমি শুক্রাণু হিসাবে ডিম্বাণুতে প্রবেশ করলাম, বাংলায় কিন্তু হলো বীর্য।
মানুষের বীর্য। এবার আপনারা বলেন তো ভাই, ইংরেজিতে বলা হয় কিন্তু স্পাম। এই যে স্পাম আমি ঢুকে গেলাম, এখন বলেন তো মানুষের বীর্য উৎপন্ন হয় কিন্তু রক্ত থেকে, আর রক্ত উৎপন্ন হয় কিন্তু খাদ্য থেকে। আর বুঝে থাকলে বলেন তো পৃথিবীর প্রত্যেকটা খাদ্য তৈরি হয় একসাথে বলেন তো কোন জায়গায় থেকে? এই তো বুঝলেন আপনার, পারেন না বলে? বীর্য আসে রক্ত থেকে, রক্ত আসে খাদ্য থেকে, খাদ্য হয় মাটি থেকে। কথা তো ক্লিয়ার, মিলেই তো গেল। সব খাবার, পাবনার এক মাহফিলে বললাম সব খাবার, এক লোক বলে হুজুর খালি বিড়ি আর সিগারেট মাটি ছাড়াই হয়। এর একটা কথা, বিড়ি সিগারেট মাটি ছাড়া হয়? ওটা আরো মাটিতেই হয়, তামাক হয় কোথায়? আর বিড়ির উপরের যে কাপড় সাদা, এর নাম হলো কাগজ, কাগজের বাপের নাম হলো বাঁশ, আর বাঁশের খালুর নাম হলো মাটি। এক জায়গার থেকে হয়। বাঁশের মানে বিড়ির বিরুদ্ধে আমার কোনো বক্তব্য না, আমি আগে বিড়ির বিরোধিতা করতাম, কিন্তু আমি ওমরার থেকে ঘুরে আসার পরে বিড়ির পক্ষে আছি। বিড়ি আপনারা খাবেন, প্রতিটা নিয়ে শান্তি আনে, জয়নাল বিড়ি খান। আমার মনে আছে প্রথমবার যখন আমি ওমরায় যাই, আমার মনে আছে কবুতর চত্বর, ওরা কিন্তু ডান দিক থেকে চলে সৌদির লোকেরা। আজান যখন হলো সাথে সাথে এক লোক গাড়ি বন্ধ করে, আমি নিজে প্রমাণ, একটা সিগারেট টানতে টানতে, বিশাল জুব্বা, ওদের কাপড়ই তো জুব্বা, বিরাট জুব্বা, ওই জুব্বা থেকে নামে টানতে টানতে ওখানেই দাঁড়িয়ে গেছে, বিরাট জামাত, তো ওই জামাত। যখন কাবাতে তাকবীর হলো উনি আল্লাহু আকবার, আমি চিন্তা করলাম কে হাত যেটি বান্ধে বান্ধু, সেটা হলে আমার বাপ হতে নাই, কিন্তু সিগারেট খাইলো অজু করলো না, আমার তো নামাজ খাইলো অজুর টেনশন, অজু ছাড়া নামাজ হয়। এরপরে আমার তো মাথা নষ্ট, কেমনে লোকটা নামাজ পড়লো, সৌদির লোক তো দলিল ছাড়া পড়ার কথা না। এরপরে আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম যে অজু ভাঙ্গার কারণ কয়টি এবং কি কি। নাওয়া কেসে অজুর ভিতর সত্যি সেই দিন দেখলাম বিড়ি খেলে অজু ভাঙ্গে, সত্যি লেখা নাই। এ মাদ্রাসার হুজুররা ওস্তাদরা বলেন তো বিড়ি খেলে অজু ভাঙ্গে? না না বুঝে কন, লেখা আছে পেশাব করলে অজু যায়, পায়খানা করলে অজু যায়, স্বপ্ন দেশে অজু যায়, কিন্তু বিড়ি খেলে অজু যায় না। লেখা না থাকলে তাহলে ঠিক আছে, থাকে। অনেকে বলতেছে হুজুর এই আঠাশ বছরের ভিতরে যুবকের একটা ওয়াজ হলো, বিড়ি খামো অসুবিধা কি, ওয়াজও শুনবো, আপনি খেতে পারবেন, কোনো বাধা নাই। সমস্যা হলো দুই জায়গায়। প্রথম নম্বর সমস্যা হলো বিজ্ঞান প্রমাণ করেছে বিড়ির ভিতরে একটা জীবাণু আছে, বিজ্ঞানের ভাষায় ওই জীবাণুর নাম হলো কি? নিকোটিন। নিকোটিন নামে ক্যান্সারের বিষ প্রত্যেকটা ধূমপানে থেকে বিষ পান ধূমপান আপনি খেলে পারেন ninety nine percent one ninety percent মানুষ লিভার সিরোসিস, ক্যান্সার অথবা টিবির ব্যারামে মারা যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে যদি বলেন হুজুর মরি আমি মরমো, আপনি খেতে পারবেন, কোনো হুজুরের ফতুয়া শুনবেন না, আমি তো চলে যাবো। এরপরে যদি মোল্লা সাহেব অথবা বজলুর রশিদ সাহেব বলে আপনাকে মরি মরমো, আপনার সমস্যা আছে, আপনি সেটা খাবেন, আমার আপত্তি নেই। আরেকটা সমস্যা আছে, সেটা হলো এই শেরপুরের বহু নেতা দেখছেন মাহফিলে বক্তব্য দিচ্ছে ধূমপান না বিষপান, যে মুখে ডাকি মা ওই মুখে ধূমপান না। এই কথা এখানে বক্তব্য দিয়ে শেরপুর থানায় গিয়ে এক সিগারেট কুরবানির গোস্তের মতো তিন ভাগ করে এমপি, ওসি আর সেকেন্ড অফিসার তিন চোর মিলে খাইছে। এমন রেকর্ড নাই? ওখানে খাইছে। তাহলে ওরা ওখানে খাইলো কেন? আমি নিজে দেখছি, আপনারা দেখবেন মানুষ পচা মাছও কিন্তু কিনে। পচা মাছ কখন কিনে? আমার বাবা যেহেতু চালাক মানুষ, সব পচা মাছ দেখতেছে, ষাটি মাছ লাপাতে লাপাতে জীবন গেছে, গন্ধ বের হয়েছে। দোকানদার বলতেছে ভাই তিন কেজি একশো টাকা, তাও নিয়ে যান। লোকটা বলতেছে নিয়ে যায়, চালের উপরে যে শুকালে পারে শুটকি তো খাওয়া যাবে। পচা মাছ শুটকি করে খায়, পচা খাবার কুকুরে খায়, মানুষের পায়খানা কুকুর ক্ষুধা লাগলে খায় কার না খায়, অন্তত নাক দিয়ে দেখে যে কি অবস্থা। নাকের কাছে নিয়ে যদি খাওয়া না দেখো, হ্যাঁ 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 কুকুরকে না এটা খাওয়া যাবে না, খুবই খারাপ। তাহলে মানুষের গু পর্যন্ত কুত্তা নাক দিয়ে শুকে। কিন্তু আমার পঁয়ত্রিশ বছরের জীবন আমি কোনোদিন দেখিনি এমপি, মন্ত্রী, ওসি, কোটিপতি সিগারেট ফালায় দিছে, একটা সিগারেট দাম দুইশো টাকা। এ যাবৎ কোনো কুত্তাও নাক দিয়ে দেখেনি যে কি সিগারেট খাবো কিনা। তার মানে সিগারেট খেতে পারে তারা, কুত্তর সেও নিচে যারা। কে কে খাবেন একটু হাত তোলেন তো। ওই তো ভাই খাবেন, বুঝিয়া তুলেন, বুঝিয়া তুলেন, কেবল নয়টা বাজে। মন খারাপ করলেন। তাহলে মানুষ মাটির তৈরি জবাব কিন্তু দুইটি গেল। তিন নম্বর জবাব মানুষ মাটির তৈরি, তার জবাব কি? আপনারা সহজ ভাষার অনবদ্য তাফসীরের নাম হলো ইবনে কাসির, বের করে দেখেন, এটা কিন্তু লেখা আছে তিন নম্বরে। মুফাসসিরগণ বলেন মানুষ মাটির তৈরি, তার জবাব হলো মায়ের পেটের ভিতরে যখন কোনো সন্তানের জন্ম হবে, আল্লাহ তাআলা তখন ডাক দেয় বলে ফেরেশতারা রে, আমার এই বান্দার নাম কিন্তু হবে আব্দুল বারী রশিদি, এর জন্ম হবে কিন্তু অমুক দেশের অমুক গ্রামে। এই বান্দাটা জীবনে কোরআনের দাওয়াত দিবে। এক পর্যায়ে এত বছর বাঁচার পরে লোকটা যখন মারা যাবে, আমি আল্লাহর ফায়সালা হলো ওই লোকটা মারা যাবে বগুড়াতে, কিন্তু তার লাশটা দাফন করা হবে কিন্তু এই জায়গায়। আপনি যেদিন মায়ের পেটে সর্বপ্রথম গিয়েছিলেন ভাই, তখন আমার আল্লাহ তাআলা মায়ের পেটের ভিতরে থাকতেই আপনার জন্য কিন্তু কবরের জায়গা কিন্তু আল্লাহ নির্ধারিত করে দিয়েছে। তিন নম্বর জবাব হাদিস শরীফের ভিতরে আছে, আল্লাহ যাকে সেখানকার মাটি দিয়ে বানাইছে, এই দুনিয়াতে কবর কিন্তু তার কবর সেখানেই হবে, যেখানে আল্লাহ দেখাইছে সেখানে কবর হবে। তখন ফেরেশতা এসে ওই কবরের মাটি থেকে একটুখানি মাটি নিয়ে গিয়া আমার মায়ের ডিম্বাণুর ভিতরে, জরায়ুর ভিতরে ওই পামের সঙ্গে বীর্যের সঙ্গে মাটিটা লাগায় দেয়। এজন্য নবী বলেছেন যাকে আল্লাহ সেখানকার মাটি দিয়ে বানাইছে তাকে কিন্তু সেখানেই দাফন করা হবে। প্রমাণ হলো, বাড়ি হলো শেরপুর দুবলাগাড়ী, হজ করতে গিয়ে মারা গেছে মদিনাতে। বলেন তো কবর হয় কি দুবলাগাড়ী না মদিনাতে? কেন? ওখানকার মাটি দিয়ে তাকে বানাইছে।
এই সময় যদি কোনো নেতা বা নেত্রী মারা যায়, জন্ম হয়েছে বাংলাদেশে, পালায় গেছে ইন্ডিয়াতে, কবর কিনতে হবে দিল্লিতে, কারণ সেখানকার মাল সেখানে দাফন হবে। সত্যি কোনো মানুষ ইচ্ছা করে কিন্তু নিজের জায়গায় কবর নিজের কবর দিতে পারবে না। তার প্রমাণ হলো বাংলাদেশের মুফাসসিরের পাখি রইসুল মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, উনি ওসিয়ত করেছিলেন, একটা বই আছে পরিবার বর্গের প্রতি আমি সাঈদীর ওসিয়ত, তার ভিতরে সর্বশেষ লেখা আছে, আমি যেদিন মারা যাব, বিদেশের মাটিতে যদি মরে যাই, তোমরা আমাকে নিয়ে মসজিদে নবীর পাশে জান্নাতুল বাকিতে কবর দিয়ে দিবে, আর দেশের ভিতরে যদি চলে যাই আমার কবরটা খুলনা দারুল কোরআন সিদ্দিকা কামিল মাদ্রাসা, হাফিজে মাদ্রাসা আর বিশাল মসজিদের পাশে একটা জায়গা হুজুর নিজেই কিন্তু করে গেছিল, এখানে মাটি দিবি যেন মসজিদের আজান, মসজিদের নামাজ আর হাফিজদের কোরআন তেলাওয়াত।